এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে আমি আবারও রিপিট করছি এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে তবে হ্যাঁ এটা সাথে বলবো আমি একজন জনপ্রতিনিধি যেটা বলছে ভেবে চিনতে বলা দরকার যারা শুনছেন তাদেরকেও বলবো ওই মি যখন মরে যাচ্ছে সেই সময় গঙ্গার দিকে পাকড়িয়ে যখন মরে যাচ্ছে সেই সময় ফলের রস খাইয়ে কিচ্ছু লাভ হবে না তো ডক্টররা ওকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিল তারপরে আপনার পোস্টমর্টম করতে যখন যাই মানে সেই রুমে উনি বেঁচে ফিরে আসে হাজি নুরুল সাহেব জিতেছেন না তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে এটা নিয়ে একটু প্রশ্ন থেকে যাচ্ছে আপনার যে ফোন কলে থ্রেট দেওয়া হয়েছে তা কি ধরা গতকাল কি আমার সাথে আমার যে লোকাল থানাতে আমি কমপ্লেন করেছিলাম যে কনসার্ন যিনি অফিসার আছেন আয়ো আছেন তার সাথে আমার কথাবার্তা হয়েছে তারা একটু সময় চেয়েছেন যে সিডিআর ডি আর যে সমস্ত ওদের টেকনিক্যাল যে পার্টগুলো আছে তারা দেখছেন বললো আর কিছু সময় দিন আমরা একটু উদ্ধার করে নেবো লোকেশন গুলো ট্র্যাক করেছে আর এখন প্রশাসন বন্ধুকে আমি সবসময় সহযোগিতার পরে আপনারা জানেন সেই আমি সেই জন্য প্রশাসন বন্ধুকে বলছি শিওর ঠিক আছে আপনি কাজ করুন আরো কয়েকটা দিন দেখি না হলে তো আমি পুলিশ নিয়ে অ্যাকশন নিয়ে আমি তো হাইকোর্ট যাবো

আজকেও হাওড়াতে মাল পাঠানো হচ্ছে চন্দ্রকোনাতে পাঠানো হবে ঘাটালেও সরি পাঁচকোনা ওই সাইডটাতে মাল পাঠানোর আমাদের ব্যবস্থা হচ্ছে আমরা দেখেছি গত লোকসভায় বৈশিরাট লোকসভায় হাজির অমিত সাহেব প্রার্থী ছিলেন জিতে ছিল সেই জায়গায় যদি ফের উপনির্বাচন হয় আপনারা প্রার্থী দেবেন হাজি নুরুল সাহেব জিতেছেন না তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে এটা নিয়ে একটু প্রশ্ন থেকে যাচ্ছে স্বচ্ছভাবে ভোট হলে তৃণমূল জিততে পারত না ওখানে আমরা দেখুন গতকাল কি তার জানা জানাজা দাফন গাফন হয়েছে আমি এই বিষয়ে দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন আমার মনে হয় আমার রুচিতে বাড়ছে যে তাহলে কি আমরা অতপেতে বসে আছি তৃণমূলের কেউ একজন মরে যাবে অন্য নির্বাচনে অংশগ্রহণ করবে ওই এই মানসিকতা আমার এখন নাই আমি যে বলবো তবে একটা কথা শুধু বলে রাখি প্রতিটা জায়গায় আমরা কন্টেস্ট করবো আমরা রাজনৈতিকভাবে এখনই আমি বলবো না কারণ দেখুন তার চার দিনে হয়নি তার একটা মানে কি বলবো যেটাকে একটা এ হলো না গতকালকে মাটি হলো আমি এখনই বলবো যে হ্যাঁ আমি পার্টি দিয়ে দিচ্ছি

স্বাভাবিকভাবে কি কারণে খুন হয়েছে এই কারণটা মানুষ জানতে চাইতো কারণটা খুঁজতে গেলে দুর্নীতিগুলো বেরিয়ে যেত সেই জন্য খুন করার পরে ধর্ষণ করিয়েছে আমার যতটুকু উপলব্ধি যাতে করে মানুষ কি ভাবে যে ধর্ষণ করার পরে মানুষ খুন করে দিয়েছে না কাউকে বলে দেয় চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল কিন্তু চাপা করেনি বাংলার মানুষ যেভাবে জাগ্রত হয়েছে একের পর এক দুর্নীতি বেরিয়ে আসছে আপনাদের বলে রাখি জল ইতে কাল্লানী কল্যাণীতেও একটা হসপিটাল আছে ওখানে থ্রেড কালচার চলছে আমার কাছে খবর এসেছে আমি ওখানকার প্রিন্সিপালকে দু একদিনের মধ্যে লেটার করছি দেখা দেবেন ওখানেও শুধু না সমস্ত রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় যে ঘুম ধরে গিয়েছে একটিদত্তম আমাদের দেখিয়ে দিয়েছে এগুলো বন্ধ হওয়া দরকার মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা বা এটা আমরা সকলে যেমন চাই কিন্তু ব্যবস্থা করতে হবে সরকারকে গত দুদিন আগে দেখলাম যে স্বাস্থ্য ব্যবস্থা এত খারাপ হাল হয়েছে যে এক ব্যক্তিকে মারা যায়নি কিন্তু ডাক্তার বলে দিয়েছে যে তিনি মারা গেছেন হ্যাঁ ওটা ওটা বিহারে শরীফ নার্সিং সম্ভবত একটা জায়গা নাম বলে বিহারে একটা নার্সিং ঘটনা ঘটেছে ব্যক্তিটি শৌচাগারে সম্ভবত অজ্ঞান হোক বা হোক যে অবস্থায় পড়ে গিয়েছিল তো ডক্টররা ওকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিল তারপরে আপনার পোস্টমর্টম করতে যখন যাই মানে সেই রুমে উনি বেঁচে ফিরে আসে ব্যাপারটা তো সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু চোখে আগুন দেখিয়ে দিচ্ছে সাবকা সাথ সাবকা বিকাশ বললেও ভারত বিকশিত ভারত বলছে কিন্তু গরিব মানুষরা যেখানে গিয়ে স্বাস্থ্য পরিষেবা নিচ্ছে সেই জায়গাগুলোকে ধ্বংস করে দিচ্ছে একজন স্বাস্থ্য সাথীর কার্ডের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে আর অন্যজন আয়ুষ্মান ভারতের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে আমাদের স্বাস্থ্য সাথী কার্ডেরও দরকার নেই আয়ুষ্মান ভারতেরও দরকার নেই আমাদের দরকার প্রতিটা জেলায় একটা করে এমস নাহলে পিজি হসপিটালের মতো বড় বড় হসপিটাল যেখানে সমস্ত ধরনের চিকিৎসা পাবে এবং গরিব মানুষদের সহজেই গিয়ে জানে অ্যাক্সেস হয় কোনো দাদা দিদির কোনো সিন্ডিকেট না থাকে সর্বশেষ প্রশ্ন ভাঙর কাটা দিয়ে এখানে এসেছেন বিভিন্ন মানুষের অভিযোগ পাচ্ছেন দেখুন দুটো অভিযোগ বেশি পেলাম একটা হচ্ছে বার্ধক্য ভাতা বিধবা ভাতার ক্ষেত্রে তারা অ্যাপ্লিকেশন করে জমা দেওয়ার পরে চার পাঁচ ফাইভ সিক্স টাইমস তারা জমা দিয়েছে কিন্তু পাচ্ছে না দুর্ভাগ্যের বিষয়ে এদের কাছে রিসিভ নাই আমি তাদেরকে সব পরস্ত পরামর্শ দিয়েছি যে আপনারা আবার যে জমা দিয়ে রিসিভটা নিন বাকিটা আমি দেখছি কারণ বিধানসভার মধ্যে মাননীয় মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি প্রশ্ন করেছিলাম যে এমন অনেকে আছে যে আপনার বার্ধক্য ভাতা বন্ধ হয়ে গিয়েছে বিধবা ভাতা বন্ধ হয়ে গেছে বা পাচ্ছে না উনি বলেছিলেন যদি এই ধরনের কোনো কেস থেকে থাকে আমাকে জানাবেন সেগুলো কন্টিনিউ হবে তো আমি তো সেই ডকুমেন্টস কারোর হাত থেকে পেলাম না কিন্তু অভিযোগ আমার কাছে করেছে তো ডকুমেন্টসের অপেক্ষায় আছি দিলে আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে সরাসরি দেবো আশা করছি আমার ভাঙনের বিধানসভার কারোর সাথে ইন্ডাস্ট্রিজ হবে না যেন প্রত্যেকে পায় আপনাদের বলে রাখি আপনারা তথ্য দেখলে দেখতে পাবেন দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ আমি একুশ থেকে বিধানসভায় পারফর্ম করছি তার আগে পর্যন্ত বিধবা ভাতা বার্ধক্য ভাতার সংখ্যা কত ছিল তারপরে আমি এখানে দুয়ারে বিধায় প্রকল্প প্রথম বছর করে অনেক কেস উঠেছিলো সেটা নিয়ে মাননীয় কনসার্ন ডিপার্টমেন্টকে বলেছিলাম তারপরে কিন্তু বিধবা ভাতা বার্ধক্য ভাতার সংখ্যা অনেক বেড়ে গিয়েছে যদি আমাদের আন্দোলনের ফলে অত বাড়তে পারে তাহলে আমাদের মানুষ কেন পাবে না যারা গরিব ভাঙড়ের যারা প্রকৃত যারা পাওয়ার দরকার তাই এদের নেতার কাছে নিচ্ছি ডকুমেন্টস চেয়েছি এভিডেন্স আর একটা সাথে যেটা হচ্ছে বাড়ির আবাস যোজনার জন্য একদিন মা এসে বললেন তিরিশ হাজার টাকা চেয়েছে তাহলে বাড়ি দেবে না এটা তো মেনে নেওয়া যায় না লিস্টগুলো আমরা দেখছি যে ওনার যদি ওনার পরিবর্তে অন্য কোনো বড় লোক বাড়ি পেয়েছে তার বিরুদ্ধে আমরা আইনিতে লড়াই করবো দেখুন নিয়ে তো আমি আজকে থেকে না আজকে নিয়ে অকাব নিয়ে অনেকে দরদ উঠলে উঠেছে অকাব আমি দু হাজার বাইশ সালে বিধানসভায় চিৎকার করে বলেছিলাম পশ্চিমবাংলার অকাব সম্পত্তির তথ্য দিন কত টাকা অকাপ এক বছরে আসে এই ধরনের মর্মে প্রচুর কিছু বলেছি তখন সবাই ঘুমাচ্ছিল মানে ব্যাপারটা হচ্ছে আপনাদের অন ক্যামেরা বলছি যারা শুনছেন তাদেরকেও বলবো ওই যখন মরে যাচ্ছে সেই সময় গঙ্গার দিকে পা করিয়ে যখন মরে যাচ্ছে সেই সময় ফলের রস খাইয়ে কিছু লাভ হবে না যখন সুস্থ সবল আছে আগে থেকে ভাবতে হবে এই অকাপ নিয়ে আজ থেকে আজ থেকে এ নয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ওয়াকাপ সম্পত্তিগুলোকে এক নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিচ্ছে অনেকে দাদার কবরকে দেখুন এক নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে অকাপ কালকে ওটা মদের যদি সরকার ওই জায়গাটাকে কোনো মদ ফ্যাক্টরিকে দিয়ে দেয় তাহলে তার দাদর কবরে কিন্তু মদের ফ্যাক্টরি হবে কবরের ওপরে এটা আমি দু হাজার বাইশ একুশ বাইশ থেকে আমি পলিটিক্যালি বলছি আর আমরা আমরা নন পলিটিক্যালি প্ল্যাটফর্ম থেকে দীর্ঘদিন ধরে বলে আসছি আজকে অনেকে বলছে ওয়াক নেই নিয়ে কি করছে সংসার সিদ্দিকিদের যেটা বিগত দিন থেকে বলছিল যদি সাথ দিত আজকে এটা সাহস হতো না পার্লামেন্টে যদি আমাদের আজ থেকে দশটা যদি পশ্চিমবাংলা থেকে এমপি পাঠাতে পারতাম তাহলে ওয়াক বিল যখন সংশোধনী বিল প্লেস করেছিল না যেটা হতো বুঝিয়ে দিত কিন্তু দুর্ভাগ্যের বিষয় ভোট দিচ্ছেন আপনি রচনা ব্যানার্জিকে আর আপনি অকাপের নিয়ে আন্দোলন তার কাছে আশা করবেন কি করে ভোট দিচ্ছেন আপনি ফিরাদ হাকিমের কাছ থেকে যাদের নামে অভিযোগ আছে তারাই নাকি ফিরাদ হাকিম যাচ্ছে আমি বললাম শাসকের অনেকের নামে অভিযোগ আছে তারাই নাকি অকাপ সম্পত্তি চুরি করে নিচ্ছে তারা আবার অকাপের জন্য কথা বলবে এটাই তো ভাবা ভুল হচ্ছে আজকে আমাদের আবারও ভাবতে হবে আমি আবারও বলছি আজকে অকাপের জন্য আমরা ভাবছি কালকে আগামী মাদ দিন মাদ্রাসা মসজিদ মন্দিরের জন্য আমাদের ভাবতে হবে তারা ওটাকে ওরা দখল করে নেবে ট্রাস্টের সম্পত্তি দখল করে নেবে এনজিওর সম্পত্তি দখল করে নেবে নিয়ে সব কর্পোরেটদের হাতে তুলে দেবে এগুলো যদি বাঁচাতে চান আসুন জনপ্রতিনিধি তৈরি করুন যেখানে আইন তৈরি হবে সেখানে লোক পাঠাতে হবে অন্যথায় কিচ্ছু লাভ হবে না একটা পাঠিয়েছিল ভাঙর একটাতেই বিধানসভা হিলে যাচ্ছে যদি দশটা ভাঙর ভাবে পাঠায় দশ দিক থেকে ভাঙরের মতো তাহলে পশ্চিমবাংলা বিধানসভা এবং দেশের আইনসভার মধ্যে যদি পাঠায় তাহলে দুবার ভাববে কিছু পাস করাতে গেলে যে না আমি একজন জনপ্রতিনিধি যেটা বলছে ভেবে চিনতে বলা দরকার যেটা আমি বলবো ভেবে আমি এখানে বসে আমাকে এমন কোশ্চেনের সম্মুখীন হয়েছে আমি জানি না ওনাকে কি বলেছে আমি পরে জানিয়ে দেবো নাম্বার নাম্বার নোট করেছি কিন্তু ওটাকে নিয়ে ট্রোল করার থেকে আমি বলবো ওদের ভোট দিয়ে পাঠিয়েছিলেন কেন শিক্ষিত মানুষ চাকরি পাচ্ছে না চাকরিজীবী মানুষ দিয়ে পাচ্ছে না কিন্তু মুখ্যমন্ত্রী বলছে পশ্চিমবাংলায় টাকা নেই কিন্তু এই পুজো উপলক্ষে ক্লাবে ক্লাবে প্রায় সাড়ে চারশো কোটির উপরে টাকা খরচা করছে মুখ্যমন্ত্রী শুধু ক্লাবে কেন দেখছেন আপনি পুজো উপলক্ষে খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা একদিকে উড়িয়ে দিচ্ছে আর চোরাদেরকে বাঁচানোর জন্য আমি অন ক্যামেরা বলছি চাকরি চোর হ্যান চোর ত্যান চোর এই চোরগুলোকে বাঁচানোর জন্য হাজার হাজার কোটি টাকার মামলা সুপ্রিম কোর্টে হচ্ছে দামি দামি উকিলকে দিচ্ছে এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে আমি আবারও রিপিট করছি এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে আর কপিল সিব্বাল স্যারেরা অভিষেক মনুভ সিংভি স্যারেরা একটা ভালো ক্লায়েন্ট পেয়ে গেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে মানে এত দুর্নীতি করছে আর বড় বড় লইয়া ধরছে টাকা দিয়ে বাঁচার চেষ্টা করছে মানে ওখানে অ্যাডভোকেট লাগিয়ে রাজ্যটাকে তো উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছে দু সালের আগে এই রাজ্যের একজন মানুষের মাথা পিছু ঋণ ছিল এই আঠারো উনিশ হাজার টাকা মতো আর এখন মাথা পিছু ঋণ প্রায় ষাট হাজার টাকা ভাবতে পেরেছে রাজ্যে এগিয়ে যাচ্ছে রাজ্যে পিছিয়ে যাচ্ছে আপনারা বলুন এখানে যারা আছেন আজ থেকে দশ বছর আগে তারা মাঠে ঘাটে যে যেখানেই থাকুন না কেন যেটা শ্রম দিত যে ইনকাম করত তার থেকে এখন বেশি শ্রম দিয়ে ইনকাম কম হচ্ছে রাজ্য এগিয়ে যাচ্ছে রাজ্য পিছিয়ে যাচ্ছে আর দেশও একইভাবে পিছিয়ে যাচ্ছে ধর্মের নামে রাজনীতি করছে বর্ণের নামে রাজনীতি করছে হিংসার রাজনীতি করছে শুধু ক্ষমতার মশলাতে থাকবে বলে থ্যাংক ইউ